এখানে স্টুডেন্টরা নিজের হাতে block প্রিন্ট করছে, নিজেরা শিখছে। আমরা design টা এমনভাবে তাদের শিখাই যাতে হচ্ছে তারা নিজেরা নতুন নতুন design তৈরি করতে পারে। আপনি যখন প্রপারভাবে design সিস্টেমটা শিখে যাবেন যে এই প্যাটার্নে design গুলো করতে হয়, তখন নিজেদের যে প্রতিভা আছে সেটা কাজে লাগিয়ে হচ্ছে জাস্ট design এর সিস্টেমটা যে কিভাবে করতে হয় জাস্ট ওইটা মাথায় রেখে কাজ করতে পারেন। কারণ আমি বলি প্রতিটা স্টুডেন্টের মধ্যে আল্লাহ প্রদত্ত আলাদা আলাদা প্রতিভা আছে, তারা তাদের প্রতিভা দিয়েই হচ্ছে কাজটা ফুটায়া তোলে। আমরা জাস্ট গাইডলাইনটা দেই যে এভাবে এভাবে আপনারা unique design করবেন। যেমন আমরা ফর্মা কেটে কেটে তাদের design আইডিয়া দেই, যেটা কোথাও আপনারা পাবেন না। এছাড়া হচ্ছে আমরা যেভাবে তাদের হচ্ছে মেজারমেন্ট শিখাই, তাতে ইচ্ছা করলে আপনারা একটা জামাও কেটে ফেলতে পারবেন, জামার design ও করে ফেলতে পারবেন, যেভাবে করে ব্লকের dress এ আমরা design শিখাই। কারণ আমাদের কথা হচ্ছে যতটুকু শিখবেন আপনারা যেন পরিপূর্ণভাবে শিখতে পারেন এবং আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ শিখে যেন আপনাদের অন্য কোনো প্রতিষ্ঠানে যে আবার পুনরায় কাজ শিখতে না হয়। কারণ আমি দেখি প্রতিদিনই আমাদের এমন এমন স্টুডেন্ট আসে যে অন্য অন্য জায়গা থেকে কাজ শিখেছে, আসলে কিছুই শিখতে পারে নাই, আবার এসে আমাদের কাছে ভর্তি হয়। তারা ওখানেও টাকা দেয়, দেখা যায় এখানেও টাকা দেয়। তো কাজ শেখার আগেই যদি তারা আসলে এত টাকা খরচ করে ফেলে তাহলে ব্যবসাটা শুরু করবে কিভাবে বলেন তো? তো এটা হচ্ছে কথা, যেখান থেকেই আমরা কাজ করব, শিখব যেন বুঝে শুনে ভালো কাজটা শিখতে পারি এবং আমরা যেন এমনভাবে কাজটা শিখতে পারি যে কাজটা কাজে লাগিয়ে আমরা কিছু করতে পারি, ঠিক আছে? যে আসলাম গেলাম মানে কোনো রকম করে কাজ শিখলাম এরকম না, কাজটার যেন মূল থিমটা আমরা ধরতে পারি এবং হচ্ছে ওইভাবে কাজটা শিখতে পারি।